একবার মজনুকে একজন জিজ্ঞাসা করলেন যে তোমার বয়স কত? মজনু উত্তর দিল, 1040 বছর আমার বয়স। লোকটি রেগে গেল এবং বলল, তুই কি এখনো মাতাল হয়ে আছিস? মজনু উত্তর দিল, হ্যাঁ, মাতাল তো অবশ্যই, তবে আমি মাতাল আমার প্রিয়া লায়লার প্রেমে। আমার শরীরের বয়স 40, কিন্তু লায়লার সাথে গত কয়েক বছর অপেক্ষার পর একদিন আমার দেখা হলো। তার মোহনীয় রূপ যখন আমার আঁখিতে পড়ল, সেই মুহূর্তটি এতটাই আনন্দময় ছিল যে সেই একটা মুহূর্ত আমার কাছে হাজার বছরের সমান। আর সেই কারণেই আমার বয়স হলো 1040 বছর। মনে রাখবেন, জগতে যত সম্পদ আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হল আপন মাসুক বা প্রেমাস্পদের সাথে মিলন। এক একজনের মাসুক বা প্রেমাস্পদ এক এক রকম। কারোর প্রেমাস্পদ হলো টাকা পয়সা, কারোর ক্ষমতা, কারোর পদ পদবি, কারোর নাম দাম, আর কারোর প্রেমাস্পদ হলো কোনো নারী অথবা পুরুষ। ধরেন আপনার লক্ষ্য হলো বিসিএস ক্যাডার হওয়া। এই পদটাকে আপনি চরম ভালোবাসেন, তাহলে এই পদটি আপনার মাসুক বা আপনার প্রেমাস্পদ। যেদিন আপনি বিসিএস ক্যাডার হয়ে গেলেন, সেদিন আপনার আনন্দের কোনো সীমা থাকবে না। অথবা ধরেন আপনার লক্ষ্য হলো এমপি হওয়া অথবা মন্ত্রী হওয়া। যেদিন আপনি এটা হতে পারবেন, আপনার আনন্দের সীমা থাকবে না। তবে মজার বিষয় হলো, আপনার প্রেমাস্পদ কেবল বদল হতেই থাকবে। ধরুন এখন আপনার পরম বা চরম ভালোবাসার বিন্দুটি হলো বিসিএস ক্যাডার হওয়া। এটা হয়ে যাবার পর আপনার মন কিন্তু অবসর নেবে না, সে নতুন আরও একটি বিষয়কে তার লক্ষ্য বা গোল বানিয়ে ফেলবে। সেটাও যখন পাওয়া হয়ে যাবে, মন তখন নতুন অন্য আরেকটি বিষয়কে তার লক্ষ্য বা গোল বানিয়ে নেবে। এভাবে মন কেবল ছুটতেই থাকবে আর আপনি তার পেছন পেছন চলতে থাকবেন।
এটাই হলো মনের গোলামি। আল্লাহর গোলামি না করে মনের গোলামি করাটাই হলো শিরক। কোনো মাজারে কেউ সিজদা করলে তাকে আপনি মাজার পূজারী বলে গালি দেন, মাজার ভেঙে ফেলতে চান। কিন্তু আপনি যে মনের পূজারী বা শয়তানের পূজারী, সেটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? আল্লাহ ব্যতীত যে কোনো কিছুর পূজা করাই শিরক। সুতরাং দৃশ্যমান মূর্তির পূজা যেমন শিরক, মনের মাঝে বাস করা লোভ, লালসা, হিংসা, ঘৃণা, অহংকার ইত্যাদির পূজা করাও কিন্তু শিরক। আপনার কেবলা হতে হবে শুধুমাত্র আল্লাহ। কিন্তু লোভী ব্যক্তি প্রতিনিয়ত কেবলা পরিবর্তন করে। আজ তার কেবলা বিসিএস ক্যাডার হওয়া, কাল তার কেবলা হয়ে যায় কোনো সুন্দরী নারীকে পাওয়া, পরশু তার কেবলা অন্য কোনো কিছু হয়ে যায়। যদি আপনার এসব কেবলায় আপনি পৌঁছেও যান, আপনার মন কিন্তু তৃপ্ত হয় না, সে নতুন কেবলা বানিয়ে নেবে। কিন্তু যার কেবলা বা মাসুক আল্লাহ, সে যখন আল্লাহ পর্যন্ত পৌঁছে যায় তখন সে পরম প্রশান্তি এবং প্রকৃত আনন্দ লাভ করে এবং তার মন নতুন আর কোনো কেবলা বানাতে পারে না। কারণ আল্লাহ পর্যন্ত কেবল সেই পৌঁছাতে পারে যে তার মনকে সকল চাওয়া পাওয়া থেকে শূন্য করে ফেলেছে। যেহেতু মন শূন্য হয়েছে, অর্থাৎ আল্লাহকে পেয়েছে, তাহলে সেখানে নতুন আর কোনো কিছু চাওয়ার তো থাকে না। আসল কথা হলো মনের শূন্য ভাব বা নিরপেক্ষ ভাবটাই হলো আল্লাহময় অবস্থা। অর্থাৎ মন এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে সে ক্ষমতা, পদ, নাম, নারী, বাড়ি, গাড়ি, বেহেশত কোনো কিছুই চায় না, এমনকি আল্লাহকেও পেতে চায় না। কারণ আমি আল্লাহকে পেতে চাই, এখানেও তো চাওয়া রয়ে গেল। আল্লাহকে পেতে চাই, এটাও তো একটা চাওয়া। যখন এই চাওয়াও থাকে না তখনই কেবল আল্লাহকে পাওয়া হয়ে যায়। কারণ যতক্ষণ চাওয়া আছে ততক্ষণ আমিত্ব আছে। আমি আল্লাহকে পেতে চাই, এখানে কে আল্লাহকে পেতে চাইছে? আমি বা আমিত্ব চাইছে। যতক্ষণ আমি বা আমিত্ব আছে ততক্ষণ আল্লাহকে পাওয়া অসম্ভব। এজন্য আমিত্ব নিয়ে কেউ আল্লাহকে পেতে পারে না। যারাই আল্লাহকে পেয়েছে তারা প্রথমে তাদের আমিত্বকে মিটিয়ে দিয়েছে।
ভারতে একজন যুবক ছিল। সে জ্ঞানের প্রায় প্রতিটি শাখাতেই বিচরণ করেছিল। চীনদেশের একটা জ্যোতিষশাস্ত্রের কিতাব পড়েছিল সে একবার। সেই কিতাবে সে একজন সুন্দরী নারীর বর্ণনা পড়ে। অধেকা সেই নারীর সৌন্দর্যের বর্ণনা পড়ে তার হৃদয়ে সেই নারীর জন্য প্রেম জেগে ওঠে। সেই নারীর জন্য যুবকটি দিওয়ানা হয়ে গেল। যাই হোক, সেই রাজ্যে ছিল একজন সাধক ব্যক্তি। লোকেরা তার কাছে গেলে তিনি তাদেরকে বিভিন্ন শিক্ষা দিতেন, কিন্তু কাউকেই তার কাছে স্থায়ীভাবে অবস্থান করার অনুমতি দিতেন না, কারণ তার যে গুপ্ত জ্ঞান ছিল তিনি সেটা গোপন রাখতে চাইতেন। যাই হোক, আমরা যে যুবকটির কথা প্রথমেই আলোচনা করলাম, মানে ভারতে যে একজন যুবক ছিল যিনি জ্ঞানের প্রতিটি শাখাতেই বিচরণ করেছিলেন, সেই যুবকটি এই সাধক ব্যক্তির কথা শুনতে পেলেন। তো সে চাইল সে সেই সাধকের কাছে অবস্থান করে তার গুপ্ত জ্ঞান আহরণ করবে, কিন্তু সাধক তো কাউকেই ওনার কাছে থাকার অনুমতি দেন না। আর এই কারণে যুবকটি একটা কৌশল বের করল। সে তার পিতাকে সঙ্গে করে সেই সাধকের কাছে গেল। যুবকের পিতা সাধককে বললেন, আমার ছেলেটি কানেও শোনে না, কথাও বলতে পারে না। আমি নিয়ে এসেছি, সে আপনার কাছে থাকবে, আপনার সেবা করবে এবং আপনি তার সামনে যত কিছুই বলেন না কেন সে কিন্তু কিছুই শুনতে পায় না। সাধক লোকটি পরীক্ষার জন্য যুবকের পায়ে একটা শলাকা বিদ্ধ করলেন। যুবকটি কান্না করে উঠল, কিন্তু কোনো কথা বলল না। কারণ যদি সে কথা বলে ফেলে তাহলে তো সে ধরা পড়ে যাবে যে সে কানেও শোনে এবং কথাও বলতে পারে। যা হোক, যুবকটি সেখানে সেই সাধকের সেবা করতে লাগল। সাধক যখন বাহিরে যেতেন তখন যুবকটি সাধকের গোপন জ্ঞানগুলো লিখে রাখত। বহু বছর পর একদিন সেই সাধক লোকটি মারা গেলেন। যুবকটি তখন সেই খানকার গদিতে সমাসীন হয়ে গেল। সে দেখতে পেল একদিন সেই খানকা ঘরের একটা কোনায় অতি সযতনে একটা সিন্দুক, কাঠের একটা সিন্দুক লুকানো আছে। সে খুব সাবধানতার সাথে সেই সিন্দুকটাকে খুলে ফেলল। সে যখন সিন্দুকটা খুলল, সে সেটার ভেতরে একটা কিতাব দেখতে পেল। সে সেই কিতাবে কিছু অতি গোপন মন্ত্র পেল যেগুলো সাংকেতিক ভাষায় লেখা ছিল। সে সেগুলো প্রয়োগ করল। কিছুদিন প্রয়োগ করার পরে একদিন সে দেখতে পেল একজন অতি সুন্দরী রূপসী পরী বের হয়ে এলো। যুবকটি চমকে গেল। চীন দেশের একটা কিতাব সে বহু আগে পড়েছিল, সেখানে বর্ণিত এক রূপসীর বর্ণনা পড়ে সে তার প্রেমে পড়ে গিয়েছিল। কিন্তু কোনো মতেই সেই রূপসীকে তো পাওয়া সম্ভব নয়, কারণ এটা বইয়ের একটা বর্ণনা ছিল মাত্র। কিন্তু এখন গুপ্ত জ্ঞানের সাধনার মাধ্যমে তার সামনে যে পরী আবির্ভূত হয়েছে, এটা তো সেই সুন্দরী নারী যার বর্ণনা সে সেই চীনা ভাষার কিতাবটাতে পড়েছিল। যুবকটি অবাক নয়নে তাকিয়ে রইল। সে অপলক দৃষ্টিতে পরীটির রূপ দেখতে লাগল, কিন্তু তবুও তার তৃষ্ণার্ত হৃদয় তৃপ্ত হল না। সে পরীটিকে জিজ্ঞেস করল, কে তুমি? পরীটি উত্তর দিল, আমি তো তুমি, কিংবা তুমি তো আমি। যুবকটি বলল, আমি তোমার কথা বুঝতে পারছি না, দয়া করে খুলে বলো। পরীটি বলল, আমি হলাম তোমার আত্মা। আত্মা মানে চেতনা বা চৈতন্য। যার আত্মায় লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা, কাম, রাগ ইত্যাদি নাপাক জিনিস আছে, তার আত্মাটি হলো কুৎসিত বা কুদর্শন বা অসুন্দর। তার আত্মাকে নফসে আম্মারা বলে। আর যার আত্মা সকল চাওয়া পাওয়া থেকে মুক্ত হয়ে শান্ত শীতল হয়ে গেছে, তার আত্মাকে নফসে মুতমাইন্না বলা হয়। তোমার আত্মা নফসে মুতমাইন্না হয়ে গেছে, তাই তোমার আত্মা অতি সুদর্শন। তুমি চীন দেশের কিতাবে যেই রূপসীর বর্ণনা পড়ে তার প্রেমে পড়েছিলে, সেই রূপসী আর কেউ না, সেটা তো তোমারই আত্মার সৌন্দর্যের বর্ণনা ছিল। তুমি তোমারই আত্মার প্রেমে পড়েছিলে। এখানে তুমি ভিন্ন কে আছে? তাহলে নিজের সাথে কেন প্রতিযোগিতা করছো? নিজের সাথে কি কেউ শত্রুতা করে? তাহলে এখানে কাউকে দুঃখ দিলে সেটা কি তোমার নিজেকে দুঃখ দেয়া হবে না? এখানে কাউকে কোনো কিছু দান করলে সেটা নিজেকেই দান করা হয়, কাউকে প্রেম দিলে সেটা নিজেকেই প্রেম দেয়া হয়। পরীটি বলল, তুমি আমাকে নয়, তুমি তোমার রূপই দেখছ।
আমার একজন দাদি ছিলেন, তিনি একটা কালাম গাইতেন, এরকম ছিল কথাগুলো যে, দেখো রে আপনার রং দেখো, বাহির কইরা নিজের রং, নয়ন ভইরা দেখো রে আপনার রং দেখো। সাধক জালাল খাঁ লিখেছেন, যদি সেই নূর মিলে তালাকুঞ্জি যাই খুলে, ফানা ফিল্লার হালে তুমি ভুলিবে আপন। জালাল উদ্দিন বলে নিজে নেস্তি হইলে, আপনার সুরতে শেষে দেখবে নিরঞ্জন, ধ্যানে দিদারে মজলে না রে মন। আপনি যখন ধ্যান সাধনায় লিপ্ত হবেন, ধীরে ধীরে আপনি নিজে নেস্তি হয়ে যাবেন। নেস্তি হওয়ার মানে হচ্ছে নাই হওয়া, শূন্য হওয়া, অর্থাৎ আপনার আমিত্ব শূন্য হয়ে যাবে। যখন আপনার আমিত্ব শূন্য হয়ে গেল, তখন আপনার মাঝে যা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে আল্লাহর স্বভাব বা আল্লাহর গুণ। আর যেই ব্যক্তির মাঝে আল্লাহর স্বভাব বা আল্লাহর গুণাবলী প্রতিষ্ঠিত হয়ে যায়, তার চেয়ে সৌভাগ্যশালী আর কে হতে পারে? আত্মায় যখন আল্লাহর স্বভাব প্রতিষ্ঠিত হয়, সেটাই হলো নিজেকে আল্লাহর রঙে রঙিন করা। আল্লাহর রঙে রঙিন ব্যক্তি যখন নিজের সেই রূপটা দেখতে পায়, তার কাছে সেই মুহূর্তটি হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ বা হাজার বছরের চেয়ে দামি। কারণ তখনই আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে যায়। আর এটাই হচ্ছে মূলত লাইলাতুল কদর। এটাকে কোরআনে বলা হয়েছে খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ হাজার মাসের চেয়ে উত্তম।